জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, ও মালিক আর কত গুনাহগারের পায়ের লোড আমি নিব, আর কত সুদখোরের পায়ের আওয়াজ আমি শুনব। জমিন প্রতিনিয়ত কয়, আপনাদের চাতল পাড়ের জমিনও আল্লাহর কাছে প্রতিদিন প্রতিদিন আবদার করে, মালিক এই চাতল পাড়ে কত বেনামাজি আমি জমিনের উপর দিয়া পায়ে হেঁটে সকাল বেলা বিকাল আসা যাওয়া করে, এই বেনামাজির পায়ের লোড আমি আর কত নিব, আমি এদের বোঝা আর কত নিব, সুদখোরের পায়ের বোঝা আমি কত সইব, ঘুষখোরের পায়ের বোঝা আমি কত সইব। ও মালিক আর সহ্য হয় না। আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও, অনুমতি দাও, আমি ওই নাফরমানগুলিকে গিলে ফেলি, ওই বেনামাজিকে গিলে ফেলি, সুদখোরকে আমি গিলে ফেলি, ঘুষখোরকে আমি গিলে ফেলি, জিনা করিয়া বাকুর মদখোরকে আমি জমিন গিলে ফেলি। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কত ধৈর্য ধরব, আমি জমিন আর কত ধৈর্য ধরব, আর ধৈর্য ধরতে পারি না, পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, এইভাবে শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলি পর্যন্ত প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, মালিক অনুমতি দাও, অনুমতি দাও, আমি সাগরের পারে সমুদ্র সৈকতে কত অন্যায় হয়, কত অপরাধ হয়, কত জিনা ব্যভিচার হয়, আমি সাগর আর কত জিনা দেখব, আমি সাগর আর কত উলঙ্গ নাচ দেখব, আমি কত নাফরমানি দেখব, কত দেখব, কত দেখব। অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাপাক জমিনটারে আমি সাগর পাক বানায় দেই, আমি ওই নাফরমানগুলিরে একদম ডুবাইয়া পানিতে চুবাইয়া সব জমিন পাক বানায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এইভাবে শুধু জমিন আর সাগর নয়, আমার ফেরেশতারা পর্যন্ত প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে। আল্লাহ পাক কয়, এরপরে আমি তাদেরকে চুপ করায় দেই। আল্লাহ পাক কয়, রে জমিন ভালো করে শুন, আমার আর আমার বান্দা বান্দির ভিতরে নাক গলাবি না, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন গুনাহ হয়, কেমন অত্যাচার হয়, কেমন অপরাধ হয়, আমি আল্লাহ দেখতেছি, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে আমার নবীর নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন খারাপ আচরণ হয়, আমি জমিন আমি আল্লাহ দেখতেছি। এরপরও আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি।
আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আল্লাহ বলে এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और वे है तुम मुक्तदा, मुक्तदी थे और वे है तुम मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি, আল্লাহ পাক কই শুনো, এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অপরাধ হয়, যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অপরাধ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি, মায়ার নবীর হাদিস, আল্লাহ পাক বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক কয় প্রতিদিন প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, ও মালিক আর কত গুনাহগারের পায়ের লোড আমি নিব, আর কত সুদখোরের পায়ের আওয়াজ আমি শুনব। জমিন প্রতিনিয়ত কয়, আপনাদের চাতল পাড়ের জমিনও আল্লাহর কাছে প্রতিদিন প্রতিদিন আবদার করে, মালিক এই চাতল পারে কত বেনামাজি আমি জমিনের উপর দিয়া পায়ে হেঁটে সকাল বেলা বিকাল আসা যাওয়া করে, এই বেনামাজির পায়ের লোড আমি আর কত নিব, আমি এদের বোঝা আর কত নিব, সুদখোরের পায়ের বোঝা আমি কত সইব, ঘুষখোরের পায়ের বোঝা আমি কত সইব। ও মালিক আর সহ্য হয় না। আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও, অনুমতি দাও, আমি ওই নাফরমানগুলিকে গিলে ফেলি, ওই বেনামাজিকে গিলে ফেলি, সুদখোরকে আমি গিলে ফেলি, ঘুষখোরকে আমি গিলে ফেলি, জিনা করিয়া বাকুর মদখোরকে আমি জমিন গিলে ফেলি। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কত ধৈর্য ধরব, আমি জমিন আর কত ধৈর্য ধরব, আর ধৈর্য ধরতে পারি না, পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, এইভাবে শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলি পর্যন্ত প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, মালিক অনুমতি দাও, অনুমতি দাও, আমি সাগরের পারে সমুদ্র সৈকতে কত অন্যায় হয়, কত অপরাধ হয়, কত জিনা ব্যভিচার হয়, আমি সাগর আর কত জিনা দেখব, আমি সাগর আর কত উলঙ্গ নাচ দেখব, আমি কত নাফরমানি দেখব, কত দেখব, কত দেখব। অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাপাক জমিনটারে আমি সাগর পাক বানায় দেই, আমি ওই নাফরমানগুলিরে একদম ডুবাইয়া পানিতে চুবাইয়া সব জমিন পাক বানায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এইভাবে শুধু জমিন আর সাগর নয়, আমার ফেরেশতারা পর্যন্ত প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে। আল্লাহ পাক কয়, এরপরে আমি তাদেরকে চুপ করা দেই। আল্লাহ পাক কয়, রে জমিন ভালো করে শুন, আমার আর আমার বান্দা বান্দির ভিতরে নাক গলাবি না। আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন গুনাহ হয়, কেমন অত্যাচার হয়, কেমন অপরাধ হয়, আমি আল্লাহ দেখতেছি। আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে আমার নবীর নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন খারাপ আচরণ হয়, আমি জমিন আমি আল্লাহ দেখতেছি। এরপরও আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি।
আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আল্লাহ বলে এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি, নিজের হাত দিয়ে বানাইছি। আসমান বানাইতো আল্লাহ তার হাত লাগায় নাই, জমিন বানাইতো আল্লাহ হাত লাগান নাই, ফেরেশতা বানাইতো আল্লাহ তার নিজের হাত লাগায় নাই, এমনকি আরশ কুরসি বানাইতো আল্লাহ তার হাত লাগান নাই। কিন্তু যুবক, তোমাকে বানাইতে আল্লাহ তার নিজের হাত লাগাইছে। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এত দাম, এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইব। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ই তু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকিল আরশ বজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক কয় এখনো জমিনের ভিতরে চারটা শ্রেণী আছে, যতদিন পর্যন্ত এই চার দল জমিনে থাকবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ জমিনে আযাব গজব দিয়া জমিনবাসীরে ধ্বংস করব না। যদিও জমিনবাসী গুনাহগার, যদিও জমিন না পাক, এরপরও এই চার দল যতদিন থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখ রক্কা ওয়াশ-শাবাব খুশা ওয়াল আতফাল রুদ্দা ওয়াল আনআম রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এখনো জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে। প্রথম হলো তারা বৃদ্ধ, তারা অতি বৃদ্ধ, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, সেজদা দিতে তার কষ্ট হয়, রুকুতে যাইতে তার কষ্ট হয়, ঘর থেকে মসজিদে যাবে মাঝে মাঝে মাথা ঘোরায়। এরপরও আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলি কষ্ট করে করে আমি আল্লাহরে সেজদা দেয়, এরপরও সেজদা থেকে সরে না, কষ্ট হয়, এরপরও আমি আল্লাহকে রুকু করে। আমার ওই বান্দা বান্দিগুলার রুকুর দিকে তাকাইলে আর সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। বলি যুবক, মুরব্বী মানুষের সাথে বেয়াদবি কইরো না। দাড়ি সাদা, দাড়ি সাদা চুল মানুষের সাথে বেয়াদবি করবা না। চুল দাড়ি সাদা হওয়ার কারণে আল্লাহর কাছে মানুষটা দামি হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন আল্লাহ নবীর পিছনে নামাজ পড়ার জন্য। মদিনার মসজিদ, মসজিদে নববীর ইমাম সাইয়্যিদুল মুরসালিন সরকারে দু জাহান, আমার আপনার নবী মসজিদে নববীর ইমাম, নবীর পিছনে নামাজ পড়ার জন্য আলী ঘর থেকে বের হয়েছেন। কিন্তু মসজিদ আর ওনার ঘরের মাঝামাঝি একটা চিকন গলি আছে। এই গলিটা অনেক লম্বা, গলিটা এত চিকন একজন মানুষ ঢুকলে পরে আর একজন পাস হতে পারে না, এত চিকন। আলী গলিটার ভিতরে ঢুইকেই দেখেন একজন মুরব্বী মানুষ লাঠি বর দিয়া দিয়া সে গলি পার হয়। আলী এইবার চিন্তায় পড়ে গেলেন, আমি কি এখন কি করব? ওনার পিছনে পিছনে যদি যাই তাহলে অনেক সময় আমার নষ্ট হবে, কারণ নবী তো নামাজে দাঁড়ায় গেছেন, আর অল্প কিছু টাইম আছে, নবী নামাজে দাঁড়ায় যাবেন। কিন্তু ওই মুরব্বী মানুষের পিছনে পিছনে যদি যাই তাহলে আমাকে আস্তে আস্তে যেতে হবে, ওনার মতোই হাঁটতে হবে, আমার তো এক রাকাত ছুটে যাবে, নবীর এক পিছনে এক রাকাত ছুটে যাবে, এখন আমি কি করব? আলীর মন কয়, না রে আলী মন, আলী শুন, রাকাত একটা ছুটে যায় ছুটে যাক, নবীর পিছনে তুমি এক রাকাত আজকে পড়তে পারবা না, অসুবিধা নাই, তবুও একজন মুরব্বী মানুষে ধাক্কা দিয়া অথবা একটু চাপাইয়া কষ্ট দিও না, কারণ এই মানুষটা দামি হয়ে গেছে মুরব্বী হওয়ার কারণে। আল্লাহু আকবার জোরে খান। মুরব্বী হওয়ার কারণে সে আল্লাহর কাছে বড় দামি।
আলী এইবার সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে আমি পিছনে পিছনে যাব, আমার এক রাকাত ছুটে যায় ছুটে যাক, তবু আমি পিছনে পিছনে যাব। যারে আমার আল্লাহ সম্মান দে আমিও তারে সম্মান দিব। পিছনে পিছনে হাঁটতেছেন। এইদিকে আল্লাহর নবী নামাজে দাঁড়ায় গেছেন। নামাজে দাঁড়ায় নবীজি সূরা কেরাত শেষ করে রুকুতে চলে গেছেন। কিন্তু আলীর এই সিদ্ধান্তটা আল্লাহর কাছে এত ভালো লাগছে, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কাছে এত ভালো লাগছে, এত ভালো। আল্লাহ কই, জিব্রাইল তাড়াতাড়ি আমার বন্ধুকে যা কও, বন্ধু যেন রুকু লম্বা করে, যেন আমার আলী রুকু ধরতে পারে। আল্লাহ নবী রুকুতে যায় রুকু করবেন, রুকু রুকুর তাসবিহ নবী পড়তেছেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার বইলা নবী হয়তো উঠে যাবেন। এমনি জিব্রাইলে আমিন যায় কয়, নবী গো মাথা তুইলেন না, ওগো নবী মাথা উঠায়েন না, আল্লাহর আদেশ, আপনার আলী এখনো নামাজে শরীক হতে পারে নাই। हैदार तेरा नाम से इस्लाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। মোহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। একটু দিলটা নরম করো যুবক, একটু দিলটা নরম করো। ডানে বামে তাকালে দেখবা তোমার মতো যুবক যৌবনে কবরে চলে গেছি। লেখাপড়ার সাথী ডানে তাকাইলে দেখবা কবরে আছি, বামে তাকাইলে খেলাধুলার সাথী কবরে আছি। কখন কোন অবস্থায় তোমার টাইম আসে কেউ জানে না।
কত যুবক ঘুমায় আর ঘুম থেকে উঠে না, কত সন্তান বাপ মার কাছ থেকে বিদায় নেয় আর বাপ মার কাছে ফিরে আসে না। এজন্য মরণের কোনো বয়স নাই। দুনিয়াতে আসার সময় সিরিয়াল আছে, যাবার সময় কোনো সিরিয়াল নাই রে যুবক। গুনাহ তো করছো, আর কত আর কত অন্যায় পথে চলছো, আর কত। অন্তত একটু মালিককে ডরাও, একটু ভয় করো। শোনো না আল্লাহ পাক কি কয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে শরীক হতে পারেন না। কারণ কি? তিনি একজন টাটকা যুবক, সম্মান করেছেন একজন মুরব্বীকে। আল্লাহর কাছে এত এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক তার হাবিবকে রুকু লম্বা করায়া দিছে। দ্বীনের নবী, মায়ার নবী মাথা তুলেন না, আল্লাহর নবী মাথা নিচেই রাখছেন। হযরত জিব্রাইল আমিন নবীকে বলে, নবী গো, আমি আপনার পাশে দাঁড়ানো আছি, টেনশন করবেন না। আলী যখনই রুকুতে শরিক হয় তখনই আপনি আমি আপনাকে মাথা উঠাইতে বলবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ওই মুরব্বী মানুষের পিছনে পিছনে আসতেছেন, এজন্যই তো উনার দেরি হচ্ছে। নবী তো এই দিকে একটু ক্ষিপ্ত আলীর উপরে, মনে মনে একটু বিরক্ত হয়েছেন নবীজি, আলী কেন আজকে আসতে দেরি করলো, আর আমারই বা কেন এত লম্বা রুকু করতে হলো। জিব্রাইল আমিন পাশে দাঁড়ায় রইছেন, নবীজি রুকু লম্বা করতেছেন, সাহাবাই কেরাম পিছনে রুকুতে অবাক সবাই, এত লম্বা রুকু নবী কেন করেন? সাহাবীরা জানেন না, জানেন আমার আল্লাহ, ঠিক না? জানেন জিব্রাইল, জানেন আমার নবী, সাহাবীরা জানেন না, জানার কথাও না। কেন আজকে রুকু এত লম্বা হচ্ছে, এত লম্বা? নবীর সাথে রুকুতে আলী শরিক হওয়া মাত্রই জিব্রাইল কয়, নবী গো, এখন মাথা উঠান, আপনার আলী আপনার রুকুতে পায়া গেছে। দ্বীনের নবী, মায়ার নবী নামাজ শেষ করার পর নবীজি নামাজ শেষ করে মিম্বরে বসে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা সামনে আগায় বসো। সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে কৌতূহল, কেন আজকে নবী প্রথম রাকাতের রুকুটা এত লম্বা করলেন? কারণটা সবাই মনে মনে জানতে চান। নবীও নামাজ শেষ হওয়ার পর সবাইকে সামনে আসতে বললেন। সবাই নবীকে ভিড় দিয়ে সামনে বসে গেছেন। এইদিকে আল্লাহর নবী কয়, কই আমার আলী, সামনে তুমি আগাও। কই রে আমার আলী, এ আলী পিছন থেকে সামনে আসো।
আল্লাহ নবীর সামনে আসা মাত্রই নবীজি ডাক দিয়া বলেন, আলী আজকে নামাজে আসতে দেরি করছো কেন? হযরত আলী কয়, কই গো নবী, আমি তো বেশি দেরি করি নাই, আমি আপনারে রাকাতে রুকুতে পাইছি। কই গো নবী, আমি তো বেশি দেরি করি নাই, আমি তো আপনাকে প্রথম রাকাতের রুকুতেই পাইছি। আল্লাহর নবী এবার কই, আলী রে, কেমনে রুকু পাইছো তোমার খবর নাই। আমি নবীরে রুকুতে লম্বা কইরা হ্যাং করে রাখা হয়েছে তোমার রুকু পাওয়ার জন্য। এ আলী, একটু কনা কনা কি নেক আমল করেছো, কি এমন আমল করেছো যে আমলটা আল্লাহর কাছে এত পছন্দ, আল্লাহর কাছে এত পছন্দ হলো। আলী একটু ক কি করছো? আলী তখন বুঝতে পারছে, চোখ দিয়ে আলীর দর দর করে পানি পড়ে। আলী কান্দে আর কয়, নবী গো, প্রথমে মাপ চাই গো নবী, আপনারে আমি কষ্ট দিয়ে ফেলছি, আমি আপনারে কষ্ট দিয়া ফেলছি গো নবী, আমি আপনার কাছে মাপ চাই, মাপ চাই, মাপ চাই। আমি নির্ধারিত সময় ঘর থেকে বের হয়েছি আপনার পিছনে নামাজে শরীক হওয়ার জন্য, তকবীরে উলা ধরার জন্য আমি নির্ধারিত সময় বের হয়েছি, কিন্তু একটা গলির মধ্যে আইসা দেখি একটা বৃদ্ধ মানুষ, ওই বৃদ্ধ মানুষটা গলি পার হইতেছে, ওনার সম্মানে আমি পিছনে পিছনে আসছি। যদি আমাকে একটু তাড়াতাড়ি আসতে হয় তাহলে এই মুরব্বী মানুষটার একটু ধাক্কা দিতে হয়, বলতে হয় চাচা একটু রাস্তা দেন, এই বলে ওনার একটু চাপ দিয়ে আমার সামনে যেতে হয়। আমার মন রে আমি জিজ্ঞেস করি, আলীর মন তুই বল কি করবি? আমার মন কয়, না রে আলী, আল্লাহ যারে সম্মান দেয় তুই তারে সম্মান দে। এইবার আল্লাহ নবী রহমতের নবী কয়, আলী এবার বুঝো, সম্মানী মানুষকে সম্মান দিলে আল্লাহ কি পরিমাণ খুশি হয়।